১২ কিংবা ১, মুখোশধারী কোনো বন্ধু না হোক। গত ২ সেপ্টেম্বর রাতে সিফাত সহ আরও ১৬ জন বন্ধু মিলে সীতাকুণ্ড যায়। ৩ তারিখ বিকেল ৪টার দিকে খৈয়াছড়া ঝর্ণায় সবাই মিলে গোসল করতে নামে। এক পর্যায়ে সিফাতের শরীর অসুস্থ লাগায় ঝর্ণা থেকে উঠে যায় সে। কিছুক্ষণ পর সিফাতকে খুঁজল তার বন্ধুরা, কিন্তু তাকে আর পায়নি। এরপর ৪ সেপ্টেম্বর রাত ৯টায় তার ভাই রিফাত মজুমদার একটি পোস্টের মাধ্যমে জানান সিফাত মজুমদার মারা গিয়েছে। বন্ধু নামক জাতটা কেমনে সিফাত ছেলেটাকে ওইখানে ফেলে চলে আসলো। সেখানে উপস্থিত ১২ জনকেই বন্ধু ভাবত সিফাত, কিন্তু ওই ১২ জনের মধ্যে একজনও কি সিফাতকে বন্ধু ভাবেনি? ১২ জনই প্ল্যান করে করলো এটা। আর অ্যাক্সিডেন্ট হলে কিভাবে বন্ধু বন্ধুকে ফেলে চলে আসতে পারে? আসুন বিস্তারিত জেনে নেই সিফাতের সাথে সেদিন কি হয়েছিল। সম্প্রতি সিফাতের ভাইয়ের একটি ফেসবুক পোস্ট কিছুটা এরকম ছিল: আমরা তিন ভাই বোন, সিফাত আমাদের খুবই আদরের ছোট ভাই। ২ সেপ্টেম্বর ২০২৪ আমার ভাই সিফাত জীবনে প্রথমবারের মতো তার বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সাথে ভ্রমণের জন্য বের হয়। বন্ধুদের গ্রুপে সিফাত সহ মোট ১০ জন ছেলে এবং ৩ জন মেয়ে ছিল। তারা মিরেশ্বরাইয়ের সেই কুখ্যাত খৈয়াছড়া ঝর্ণা দেখতে যায়। উল্লেখ্য, সচরাচর সবাই গাইড নিয়ে গেলেও ওরা গাইড নেয়নি এবং মায়ের দোয়া নামের একটি হোটেলে অবস্থান করে তারা। হোটেলে পৌঁছানোর পর সকালে নাস্তা সেরে তারা দুপুরের খাবার অর্ডার করে। এরপর পাহাড়ি ঝর্ণাগুলো দেখতে বের হয়। প্রথম ঝর্ণায় সকাল ১১টায় পৌঁছানোর পর সিফাত হোটেলে ফিরে যায় কিছু জিনিসের জন্য। এখনও জানা যায়নি কি আনতে গিয়েছে সে। গ্রামবাসীর তথ্য অনুযায়ী সিফাতের পিছনে পিছনে তার আরও দুই বন্ধু হোটেল পর্যন্ত যায়, কিন্তু পরবর্তীতে তারা কখন ঝর্ণায় ফিরে গেছে তার স্পষ্ট কোনো উত্তর সিফাতের বন্ধুদের কাছ থেকে পাওয়া যায়নি। এরপর তারা আরও উপরে ট্রেকিং করে। দুপুর ১২টা ৩০-এ তারা ১২তম ঝর্ণায় পৌঁছায়, যা ছিল একেবারে নির্জন জায়গা। এটি একটি ছোট্ট পুকুরের মতো জায়গা, যেখান থেকে বের হওয়ার একমাত্র পথ হলো ফিরে আসার রাস্তাটি। চারদিকে ছিল উঁচু পাহাড়ের খাড়া খাড়া দেওয়াল, আর পানি এতটাই কম ছিল সেখানে ডুবে যাওয়া অসম্ভব। পাহাড়ের এই বিশ্লেষণ এবং তথ্যগুলো দিয়েছিল সেখানকার স্থানীয় মানুষজন এবং পুলিশ সহ অনেকেই। ওই জায়গায় তারা ১ ঘন্টা বিশ্রাম নেয় এবং অ্যালকোহল পান করে। একটা ৭৫০ ml এর কেরু তারা ১২ জন মিলে পান করেছিল। শুধু তাদের মধ্যে সিক্ত নামের বন্ধু অ্যালকোহল পান করেনি, এই বিষয়টি সে নিজে এবং তার বন্ধুরাও জানিয়েছে। এদিকে সিফাত ও তার বন্ধু উপরে বসে ধূমপান করছিল, যেখানে পানি পৌঁছায় না এবং সেখান থেকে যদি কেউ পড়ে যায় সেখান থেকে হাঁটু জলে পানিতে গিয়েই পড়বে। সিফাত পানি থেকে দূরে ছিল এবং সব ধরনের ঝুঁকি এড়িয়ে চলছিল। সিফাত জানে এই প্রথমবার সে তার বন্ধুদের সাথে এমন ভ্রমণে এসেছে যেখানে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে ভবিষ্যতে তার বন্ধুদের সাথে ভ্রমণের সুযোগ আর তাকে দেওয়া নাও হতে পারে। আমি আমার ভাইকে খুব ভালো করে চিনি, সে খুব সাবধানতা অবলম্বন করে এবং ঝুঁকি এড়িয়ে চলে। বন্ধুরা সবাই মিলে মুহূর্তটা উদযাপন করতে থাকে। সেই সময় পাঁচজন ছেলে পানিতে নামে এবং সাঁতার কাটে। গ্রুপে তিনজন ছেলে একটি বড় পাথর থেকে পানিতে ঝাঁপ দেওয়ার পরে আনন্দে মেতে উঠে তারা।
এই সময় গ্রুপের তিনটি মেয়ে হাঁটু সমান পানিতে সময় কাটাচ্ছিল। পাথর থেকে পানিতে ঝাঁপ দেওয়ার আনন্দে অংশগ্রহণ করতে সিফাতকে ডাকা হয়, কিন্তু সিফাত যায় না। সিফাত জানায় সে পানিতে নামবে না। নিচে নামার জন্য সিফাতের বন্ধুরা সিফাতকে ইনসিস্ট করলেও সে নিজের মতো করে উপরে বসে সময় উপভোগ করছিল। আর সিফাত যে পানিতে নামতে আগ্রহী ছিল না, এই কথা শাওন নামের এক ছেলে আমাদের কাছে এবং গ্রামবাসী ও পুলিশের কাছে কনফার্ম করেছে। বেলা 2:30 নাগাদ সিফাতের বন্ধুরা দাবি করে যে হঠাৎ করে দেখতে পায় তারা সিফাত সেখানে নেই। তাদের সবার এই এক অদ্ভুত দাবি যে সিফাত নাকি তাদের চোখের সামনে থেকে উধাও হয়ে গেছে। তাদের দাবি অনুযায়ী তারা সিফাতকে খোঁজা শুরু করে, যা একদমই ঠিক নয়, কারণ গ্রামবাসীরা বলেছে তারা বিকাল 4টার মধ্যে যাতে হোটেলে ফিরে আসে এবং তড়িঘড়ি করে ঢাকা ব্যাক করার ট্রাই করে। গ্রামবাসীদের সন্দেহ হয়, সাথে সাথেই তারা সিফাতের কথা জিজ্ঞেস করে। আর মায়ের দোয়া হোটেলেও সকালের হিসাব অনুযায়ী দুপুরের খাবার রান্না করা হয়েছে। খাবার রান্না করা হয়েছিল সর্বমোট 13 জনের। জিজ্ঞেস করার এক পর্যায়ে গ্রুপের একজন মেয়ে বলে, মারা খাক সিফাত, জানি না ও কই। গ্রামের এক মহিলা এই কথার উইটনেস করে বলে আমার মাকে জানিয়েছে। বাকি কয়েকজন বন্ধুরা বলে সিফাত নাকি হুট করে অসুস্থ হয়ে যাওয়ায় হোটেলে ব্যাক করেছে, কিন্তু পাহাড়ের উপর থেকে হোটেলে ফিরে যাওয়ার পথ বিপজ্জনক এবং প্রাণঘাতী পথ ধরে একা একা ফিরে আসার সিদ্ধান্ত সিফাতের নেওয়ার কথা না। আর হোটেলে রওনা হলেও বন্ধুদের কাউকে না কাউকে তো জানিয়ে যাওয়ার কথা। আমার ভাই এমন ধরনের জায়গায় কখনো একা থাকতে পছন্দ করবে না, সে সহজেই ভয় পাবে, বিশেষ করে যেখানে অতীতে মানুষ মারা গেছে বলে শোনা গেছে। এমন জায়গায় সিফাত অবশ্যই এবং অবশ্যই সতর্ক থাকবে। গ্রামবাসীদের সন্দেহ হয়, তারা সিফাতের বন্ধুদের ঢাকা যেতে নিষেধ করে, কিন্তু তবুও 12 জনের মধ্যে 5 জন ঢাকা চলে আসে। পরে পরিস্থিতি একেবারে অস্বাভাবিক মনে হলে বাকি 7 জনকে গ্রামবাসীরা হোটেলে আটকে দেয়। গ্রুপের আসিফ নামের একজন ছেলে বলে সে নাকি রাত 9টা বাজে 999-এ কল করে পুলিশকে জানিয়েছে ঘটনা এবং পুলিশ তাদেরকে থানায় যেতে বলে, যা সম্পূর্ণরূপে মিথ্যা কথা। মিরসরাই থানা পুলিশ আমাদের জানায় তাদের কাছে এমন কোনো অভিযোগ আসেনি। সেই দিন রাত 9টার দিকে আমরা পরিবারের সবাই বুঝতে পারি যে সিফাতের 6 ঘন্টা ধরে কোনো যোগাযোগ নেই এবং তার বন্ধুদের সাথেও যোগাযোগ সম্ভব হচ্ছিল না। আমি তার বিশ্ববিদ্যালয়ের সিনিয়রদের মাধ্যমে কোনোভাবে সিফাতের বন্ধুবান্ধবদের সাথে যোগাযোগ করতে সক্ষম হই এবং তখন জানতে পারি আমার ভাই দুপুর থেকে নিখোঁজ। আমরা এক মুহূর্ত দেরি করিনি, আমরা রাতেই মিরসরাইয়ের উদ্দেশ্যে রওনা দেই। ভোর 4টা বাজে আমরা পৌঁছে দেখি তার বন্ধুরা নির্বিকারভাবে ঘুমাচ্ছে। আমি 2 ঘন্টা অপেক্ষা করি, তারপর তাদের মধ্যে তন্ময় নামের একজন জেগে উঠে বাকি সবাইকে জাগিয়ে তোলে। আমি তাদের কাছে সিফাতের সম্পর্কে জিজ্ঞেস করি, সিফাত কোথায়, কী অবস্থা ছিল তার, কি ঘটেছিল সেখানে। তাদের পক্ষ থেকে শুধু একটি সাধারণ বিবৃতি, সিফাত হঠাৎ করে অদৃশ্য হয়ে গেছে এবং সিফাত কোনো পানিতে নামেনি। এই ছাড়া আর কোনো নির্দিষ্ট বা স্পষ্ট তথ্য পাওয়া যায়নি তাদের থেকে। এবং প্রতিবারই সিফাতের বন্ধুরা আমাদের একবারও নির্দিষ্ট করে বলেনি ওরা কোন জায়গায় অবস্থান করেছিল। শেষে এক পর্যায়ে আমরা আর সহ্য করতে না পেরে আমি এবং আমার মা তাদের পা ধরে বসি। এরপরেও তারা তাদের কথায় অনড় ছিল। এতে হতাশ হয়ে আমি আমার বড় বোন সহ আমার পরিবার, সিফাতের ঢাকা থেকে আসা ছোটবেলার বন্ধুরা, সিফাতের ইউনিভার্সিটির বড় ভাই ও স্থানীয়রা একসাথে মিলে 6টার দিকে পাহাড়ে রওনা হয় সিফাতকে খুঁজতে।
আমাদের সাথে ফায়ার সার্ভিসের লোকজনও ছিল, কিন্তু তাদের ডুবুরি টিম ছিল না আমাদের সাথে। ফায়ার সার্ভিসের কাছে যখন জানতে চাওয়া হয় আপনাদের ডুবুরি টিম কোথায়, তখন তারা জানায় এটা খুবই লম্বা প্রসেস, এই মুহূর্তে ওনাদের কাছে টিম নেই। প্রায় 4 ঘন্টা খোঁজার পর আমরা যখন ব্যাক করি তখন দেখি সেনাবাহিনী এসেছে। পরে সেনাবাহিনীর সাথে নিয়ে আমরা আবার খুঁজতে শুরু করি। খোঁজার পর সেনাবাহিনী সবাইকে জিজ্ঞাসাবাদ করে এবং ক্যাপ্টেন ইশতিয়াক আমাদের বলে সবার উত্তর সন্দেহজনক এবং আমাদের থানায় যোগাযোগ করতে বলেন। এরপর পথিমধ্যে জানতে পারি সিক্তর আদেশে গ্রুপের 5 জন ঢাকা ফিরেছে, তাদের মধ্যে 3 জন মেয়ে এবং 2 জন ছেলে। পাশাপাশি সিক্ত গ্রুপের সবাইকে বলে দেয় আমাদের ফোন আসলে যেন ওরা না ধরে। আমরা 12তম ঝর্ণা পর্যন্ত উঠে আবার খোঁজ চালাই, কিন্তু কোনো খোঁজ মিলল না। এখানে উল্লেখ্য যে সিফাতের বন্ধুরা প্রথম থেকে আমাদের মিসগাইড করছিল, ঝর্ণার বদলে এদিক সেদিক পাহাড়ে খোঁজাখুঁজি করাচ্ছিল আমাদের ধারা। এরপর দুপুরে আমরা নিচে ফিরে আসি। শুরুর দিকে আমরা কিছুটা সাহস পেলেও এরপরে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় অনীহা এবং খামখেয়ালি আছে। তবুও সিফাতকে অক্ষত অবস্থায় ফিরে পাবো এই বিশ্বাস রেখে আমরা আবার সিফাতকে খুঁজতে যাই পাহাড়ে, কিন্তু তন্ন তন্ন করে খুঁজেও কোনো সন্ধান পাওয়া যায়নি সিফাতের। সন্ধ্যা নাগাদ আমরা আবার ফিরে আসি। তখন আমরা সিদ্ধান্ত নেই যে ঢাকা ফিরে যাওয়া মেয়েদের আবার ডেকে আনা হোক। পরিস্থিতি ক্রমশ খারাপ হওয়ার পর আমরা ঢাকা ফিরে যাওয়া সিফাতের সেই 5 বন্ধুর 4 জনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের কাছে তুলে দেই। ঢাকায় ফিরে যাওয়া বাকি 2 মেয়ে থানায় আসে, কিন্তু শ্রাবন্তী নামের মেয়েটা তার মোবাইল বন্ধ করে দেয়। আমাদের সাথে যোগাযোগও করেনি সে। পরবর্তীতে পুলিশ যোগাযোগ করে আসতে বলার পরেও নির্ধারিত সময়ের অনেক পরে থানায় আসে এই মেয়ে। তাদের সবার আচরণ ছিল চরম উদাসীন এবং সন্দেহজনক। একজন মেয়েকে তো দেখা গেল সুন্দর পোশাক, গয়না, টিপ পরে খুব পরিপাটি হয়ে থানায় এসেছে। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু তাদের ফোন এবং ডিভাইস জব্দ না করে তাদের কাছেই দিয়ে দেয়। জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানায় যে তাদের বক্তব্য অবিশ্বাস্য এবং অস্বাভাবিক। এখানে উল্লেখযোগ্য যে পুলিশ যখন একজন একজন করে জিজ্ঞাসাবাদ শুরু করে তখন এক একজনের বক্তব্য এক এক রকম পাওয়া যায়, কারো সাথে কারো বক্তব্যের পুরোপুরি মিল পাওয়া যায়নি। কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদের পরেও তাদের সবাইকে এক রুমে রাখে। খুব কাকতালীয়ভাবে পরবর্তীতে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার জিজ্ঞাসাবাদের সময় তাদের সবার স্টেটমেন্ট এক হয়ে যায়। এরপর পুলিশ তাদের কড়াভাবে বলে যে 12 জন মানুষের সামনে একজন মানুষ হঠাৎ করে অদৃশ্য হয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। কেউ যদি কিছু লুকায় তাহলে তার পরিণাম খুবই খারাপ হতে পারে। পুলিশ তাদের কড়াভাবে সতর্কও করে এটি নিয়ে। কিন্তু যখন তদন্তের জন্য পুলিশ স্টেশনে ওদের সবাইকে একসাথে রাখা হলো, এরপর থেকেই সবার বক্তব্য একরকম হয়ে আসে, যা অবশ্যই কাকতালীয় না এবং পুরোটাই ওদের নিজেদের বানানো সহজেই বোঝা যায়। ওদের রাতের খাবারের জন্য আমাদের বলা হয়। আমার কাজিন তাদের খাবারের ব্যবস্থা করে দেয়। খাবার খাওয়ার পর ওদের ছেড়ে দেওয়া হয় এবং আমরা মামলা করতে চাইলে আমাদের মামলা নেওয়া হয়নি, নেওয়া হয়েছে নিখোঁজ হওয়ার একটি জিডি। পরদিন সকালে ডুবুরি সহ আবার সিফাতকে খুঁজতে বের হওয়ার একটি পরিকল্পনা হয়। পরিকল্পনা মতো সকালে আমরা সবাই মিলে সিফাতকে খুঁজতে বের হই। আমাদের নেতৃত্ব দেয় ফায়ার ব্রিগেডের সদস্যরা এবং সেই দিন প্রথমবারের মতো পুলিশ আসে। এর আগে একটিবারের জন্য তারা আমার ভাইকে খুঁজতে আসার প্রয়োজন মনে করেনি, কিন্তু আসার পরেও তারা ঘটনাস্থলে না গিয়ে প্রথম ঝর্ণায় অপেক্ষা করছিল ফায়ার সার্ভিস টিমের আপডেটের জন্য। তাদের বারবার বলার পরেও তারা একটি বারের জন্য ঘটনাস্থলে যায়নি। এমনকি সেই ঘটনাস্থলে মানুষকে যাওয়ার জন্য জোনটিও লক করেনি তারা।
ফায়ার সার্ভিসের সহযোগিতায় আমরা খুঁজতে শুরু করি। পাশাপাশি সিফাতের বন্ধুরাও ছিল, কিন্তু তারা আমাদের কোনো রকমের ভ্যালিড তথ্য দিয়ে সাহায্য করছিল না। তবে ওইখানকার স্থানীয় লোকজন আমাদের অসম্ভব কোঅপারেট করেছে। আমার ভাইকে খুঁজে বের করতে পুলিশ প্রশাসনের চেয়েও তাদের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। একদিকে প্রশাসনের লোকদের গা ছাড়া ভাব আমাদের হতাশ করছিল, অন্যদিকে এলাকার স্থানীয় লোকজনের সহযোগিতা আমাদের মধ্যে শক্তি সঞ্চয় করেছে সিফাতকে খুঁজে বের করতে। সিফাতের বন্ধুদের এক এক সময় এক এক বক্তব্যের কারণে সিফাতকে সর্বশেষ যেই স্থানে দেখা গিয়েছিল সেই স্থানটিকেই গুরুত্বের সাথে খুঁজে দেখা হয়নি শুরুর দিক থেকেই। এলাকার স্থানীয়রা প্রশাসনের লোকদের সাথে আশেপাশে বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে বের করতে ব্যর্থ হওয়ার পর আবার সেই স্পটে গিয়ে উদ্ধার অভিযান শুরু করা হলো, যেখানে সর্বশেষ সিফাতকে দেখা গিয়েছিল। স্পটে সবার আগে আমরা গিয়ে পৌঁছাই। সেখানে আমার মামাতো ভাই সোহাগ সেই ছোট পুকুরটির মাধ্যমে সিফাতের নিথর দেহ খুঁজে পায়। টানা 3 দিন ধরে খোঁজার পর 6 সেপ্টেম্বর 11টা 15 মিনিটে আমরা সর্বশেষ আমার ভাইয়ের মৃতদেহ খুঁজে পাই। সিফাতের বন্ধুরা যদি প্রথমে আমাদের আসল জায়গাটার কথা বলতো, তাহলে হয়তো আমরা আমাদের ভাইটিকে জীবিত পেলেও পেতে পারতাম, আর জীবিত না পেলেও হয়তো আমার ভাইয়ের লাশটা অ্যাটলিস্ট পচে যেত না। সিফাতকে যেখানে পাওয়া গিয়েছে সেখানে কেউ ডুবে মরা সম্ভবই নয়। লাশ নিয়ে আমরা যখন থানায় আসি তখন শুরু হয় নতুন বিড়ম্বনা। লাশের ময়নাতদন্ত করতে হবে, তার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজে নেওয়া লাগবে, কিন্তু লাশ নিয়ে যাওয়ার জন্য যে ন্যূনতম সাহায্য দরকার সেই সকলের কোনো সাহায্যই আমরা পুলিশ থেকে পাইনি। পুরোটা টাইমে পুলিশের একটি অ্যাম্বুলেন্স ঠিক করে দেওয়া ছাড়া পুলিশের উল্লেখযোগ্য কোনো সাহায্য পাইনি আমরা। উল্লেখ্য, মেডিকেলে পৌঁছানোর পর সে অ্যাম্বুলেন্স ড্রাইভার আমাদের থেকে 3 গুণ বেশি ভাড়া নিয়েছিল। এইদিকে আমার ভাইয়ের হত্যাকারীদের ফ্যামিলির লোকজনেরাও আসা শুরু করে থানায়। এক পর্যায়ে তারা বিভিন্ন ফোন কল দিয়ে উপর মহলে প্রভাব খাটানোর চেষ্টা করে। ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেলে গিয়ে পৌঁছাতে আমাদের রাত 8টা বেজে যায়। সেই সময় কোনো ডাক্তার পোস্টমর্টম করার জন্য রাজি হয় না, অনেক অনুরোধ করার সত্ত্বেও। পরদিন শুক্রবার হাতে পায়ে ধরে একজন ডাক্তারকে রাজি করানো হয়। 8-9 মিনিটের মধ্যে লাশের বডি থেকে অর্গান রেখে লাশ দিয়ে দেয় আমাদের তিনি। তারপর জানায় রিপোর্ট পেতে 1-1.5 মাস সময় লাগবে। আমার প্রশ্ন, 8-9 মিনিটে কি পোস্টমর্টম হয়ে যায়? প্রথমে সিফাতের নিখোঁজ হয়ে যাওয়া, সিফাতের প্রাপ্তবয়স্ক বন্ধুদের পক্ষ থেকে উপযুক্ত পদক্ষেপ না নেওয়া, গ্রুপ থেকে তাড়াহুড়া করে কয়েকজন ঢাকা ফিরে আসা, সকলে একই স্পটে উপস্থিত থাকা সত্ত্বেও একজনের সাথে এক একজনের বক্তব্যের কোনো মিল ছিল না তাদের, ইত্যাদি সব কিছু আমাকে শুধু ভাবিয়েই যায়। আমি ভাবি, আমার ভাই কিভাবে মারা গেল? আমার ভাই কি মারা গেল, নাকি আমার ভাইকে মেরে ফেলা হয়েছে, নাকি কোনো দুর্ঘটনার ফলাফল আমার ভাইয়ের মৃত্যু? আমার মনে শুধু প্রশ্ন আর প্রশ্ন, কিন্তু আমার কাছে কোনো উত্তর নেই। আর আমার প্রশ্ন আরও নির্বিকার হয়ে যায় যখন গ্রামবাসীরা বলে খৈয়াছড়া ঝর্ণা থেকে আগেও মানুষ মারা গেছে, কিন্তু পানিতে ডুবে মারা যাওয়া অসম্ভব। তার উপর 3 দিন পর লাশ ভেসে আসার ব্যাপারটা আরও সন্দেহজনক। আমার ভাইকে আমরা ফেরত পাবো না, কিন্তু আমি চাই পৃথিবীতে কারো ভাইয়ের সাথে যেন এমনটা না হোক। মন থেকে চাই আমার ভাইয়ের অপরাধী দৃষ্টান্তমূলক শাস্তি পাক। এই পৃথিবীতে আমার ভাই আর নেই, কেন বা কিভাবে সে আমাদের ছেড়ে চলে গেছে সেই প্রশ্নের উত্তরও আমাদের কাছে নেই। ভাইকে তো আর ফিরে আনা যাবে না, সেই আশা আমি করি না, তবে উত্তর তো পাবো, এই আশা তো আমি করতে পারি, তাই না?
সিফাত মজুমদারের মৃত্যু অস্বাভাবিক এবং রহস্যজনক, তাই না? এটা কি আসলেই পরিকল্পিত হত্যা নাকি স্বাভাবিক মৃত্যু? যদি স্বাভাবিক মৃত্যু হয়ে থাকে তাহলে হাঁটু ছুঁই ছুঁই পানিতে 3 দিন পর কেন তার লাশ ভেসে উঠল? নাকি মেরে পাথর চাপা দিয়ে রাখা হয়েছিল তাকে? যে 12 জন তাদের সাথে গিয়েছিল তাদের অস্বাভাবিক আচরণ, তাদের কথার অমিল এবং তাদের পরিবার পুলিশকে দেরি করে জানানো, ফোন ধরতে নিষেধ করা, 5 জন ঢাকায় ফিরে আসা, তাও আবার পরিবারকে না জানিয়ে। যেখানে সন্দেহ আর সন্দেহ, সেখানে পুলিশ কিনা সন্দেহভাজন 12 জনকে নিজ ইচ্ছায় ছেড়ে দেয়। ময়নাতদন্তের রিপোর্টটা পাওয়া পর্যন্ত অপেক্ষা করা যেত না, যেখানে গ্রামবাসী ও ঘটনাস্থলের ভিকটিমদের তথ্য অনুযায়ী সেই 12 জনের কথার মধ্যে রয়েছে অমিল, সেখানে কেন পুলিশ তাদের ছেড়ে দিল? আর 3 দিন ধরে না পাওয়া লাশের 8-9 মিনিটের মধ্যে ময়নাতদন্ত করে কি সঠিক তথ্য বের করা সম্ভব? তাহলে রিপোর্ট আসতে কেন 1 থেকে 1.5 মাস সময় লেগে যাচ্ছে? কেন যেখানে তদন্তের সময় এত কম? নাকি বন্ধুর নিথর দেহটাতে প্রাণ নেই বলে সে এতটাই অবহেলিত? এখানে আপনার ভাই বোন বা মা হলে কি করতেন আপনারা? এই লোমহর্ষকর ঘটনার সত্যতা তো বের করা সম্ভব নাকি সম্ভব না? প্রশাসনকে কড়া নির্দেশের সাথে বলে দিতে চাই, এই সিফাতুর মজুমদারের রহস্যজনক মৃত্যুর তদন্তের কাজ দ্রুত সত্যতা যাচাই করে তার পরিবার ও বন্ধুসহ দেশবাসীর কাছে জানিয়ে দেওয়া হোক।